তোর মোবাইল চালু কর, ক্যামেরা চালু কর।
এটার মধ্যে
তোর এই কথাটির লেগে আমার ভিডিও এডিট করতে খুব কষ্ট। দেখছো কার? হেই হোয়াটসঅ্যাপ ম্যান, আসসালামু আলাইকুম, this is Robin. So welcome to my YouTube channel Robin blog and Facebook page personal blogger zero zero two five. প্রিয় দর্শক বন্ধুরা, আমার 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 গলা ভেঙে গেছে, আমি ঠিক মতো কথা বলতে পারতাছি না। হ্যাঁ, তারপরে আমি আজকে ভিডিও করতাম না। ভিডিওটা করার মূল উদ্দেশ্য হয়েছে একটা নতুন মানুষের সাথে আপনাদেরকে মিট করায় দিব। মানুষটার নাম হচ্ছে মাক্কুল বেটা, ঠিক আছে?
খতম, bye bye, tata, good bye.
এখন মাক্কুল বেটা কি লজ্জা লজ্জা পাইতেছে, সেই জন্য আগে আগে চলে যাইতেছে। হ্যাঁ মাক্কুল বেটা, হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান। আমি আকিকা দেয় ওর নামটা দিছি মাক্কুল বেটা। আপনি ওইদিকে আসেন, ক্লিয়ার আইবো ভিডিওটা। আচ্ছা, আপনার নাম কি মাক্কুল বেটা? এই এদিকে ক্লিয়ার আইবো। আপনার নাম কি মাক্কুল বেটা নাকি মোহাম্মদ সোহেল রানা, কোনটা রাখবো?
এমডি সুহেল খান।
এমডি, ও আচ্ছা আচ্ছা, ইংলিশে বলছেন আর কি, এমডি সোহেল খান, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
খান বংশের লোক।
ও সরি, আপনি আপনি খান বংশের লোক। হ্যাঁ,
চলো চলো স্বপ্ন ছুই।
কি আপনি কি আমার পরিচয় জানেন না?
হ্যাঁ না না, আমি তো জানি মোহাম্মদ সোহেল রানা, আপনি
না না।
আরে না, এক খান বংশ জন্ম দিব।
এমডি সোহেল রানা বলছেন, খান বংশের।
পোলাপান যা আছে সব খান বংশ বের পরে।
ও মাই গড, আমার আমার বয়স আসতেছে না এখন। হ্যাঁ শোনো, তোমারে দেখি না, তোমার কি অবস্থা, তোমার দেয়া সাক্ষাৎ পাই না, কোথায় থাকো তুমি?
ইদানিং তো বিয়া শাদি করে আলতাছি, তাই দেখা সাক্ষাৎ হয় না।
ও সিরিয়াসলি, বিয়া কইরালতাছ না কইরালছ?
ইয়েস, করে আলতাছি।
ও সেই জন্য কি বিয়ার সুবাসে কি তুমি এই আমাদের সাথে দেখা সাক্ষাৎ করবা না?
না না না।
এখন আমি কি চিন্তা করতেছি জানো, তোমারে নিয়ে একটা চমলক, তোমার একটা চমলক্ষ বানায় দিতাম।
হ্যাঁ
তুমি কি বলো, চমলক্ষ বানাইতাম তোমারে নিয়া, একটা চমলক্ষ বানায় দিই তোমারে নিয়া নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, thank you thank you. তুমি অনেকটা একটা একটু বলো, শোনো, তুমি একটু বলো যে লাইক কমেন্ট করে হ্যাঁ সাথেই থাকবেন, রবিনকে সাপোর্ট করবেন।
আমার বাল কইতাছে না বেটা, সমস্যা তোর।
দেখছো কার?
Chomoloco.
ঠিক আছে ঠিক আছে, এনে আরেকটা হইব, এনে আরেকটা হইব।
কবরস্থান থেকে কিছু কইলাম।
কি অবস্থান দেখে তুমি কিছু করছো না? এখন কোথায় যাচ্ছ? হ্যাঁ মুবারক, কোথায় যাচ্ছ তুমি?
আরে এটা মুখের বাই বয় সব কাটিয়ে বুঝছ না তুমি?
কই যাচ্ছ কই?
তোমার খালি শরীরের ভাবনা নিবার কিছু না।
হ্যাঁ এই যে দেখছো, এই যে এতদিন আগে বুঝছস তুই নাকি? হ্যাঁ সেক্স এতদিনে বুঝছি। এটা এটা হচ্ছে আমাদের গুরুস্থান, কবরস্থান, বিশাল বড় এরিয়া।
যাক এক
ওইটা নিয়ে অন্যদিন একটা ভিডিওতে আসবো।
সব ফ্রেন্ড ফলোয়ার লাগে আমরা করে দাও, বানায় দিই।
হ্যাঁ অন্যদিন পুরো ডিটেলস বলবো, ঠিক আছে?
পাঁচ করে লাইক করে নিস আমরা তার বাপ মুখে গেলে সরলা দে আমি
আমরা ভিডিও করিয়া দেব তোরে,
thank you so much. আমি আমি তো ওইটাই চাইতাছি।
আমরা এমনি ভিডিও বানাই, আমরা সবাই একটা ভাবটা করে আমরা নদী পাড়ে গেলাম, ভিডিও বানাই দিলাম।
আমি তো ওইটাই চাইতাছি।
আরে কইছি যে আমরা নদীর পাড়ে যাই,
হ্যাঁ
আমরা চার পাঁচজন আছি।
আমরা তিন চার জন আছি।
তে যা, কবে যাবি?
যা
আমি তো বলতে আছি যাওয়ার জন্য।
তুই এই জন্য আমরা না না এটা তুই
গাড়ির কষ্ট, খাওয়ার কষ্ট ইত্যাদি কষ্ট
অল এভরিথিং খরচ আমি দিলাম, যা তেল কি কইন মাকুল বেটা,
তুই জুই হয়ে রে এবার লুঙ্গি হিন্দে ভিডিও করো।
হ্যাঁ,
তেলের খরচ, গাড়ির খরচ, খাওয়ার খরচ সব আমি দিলাম।
তুই লুঙ্গি
পাঁচ ছটা গাড়ি তো আছেই আমার, লয়ে যাই আমগা, সমস্যা কি
তাহলে তো হইলই
তুই এমনি লুঙ্গি হিন্দে ভিডিও করো।
হলো না?
হইলো।
হ্যাঁ
হ্যাঁ লুঙ্গি হিন্দে ভিডিও করার দরকার আছে রে,
যাই। ওই পিঁপড়া কাম আছে।
লুঙ্গি হিন্দে ভিডিও করার দরকার আছে।
কেলা নে উদাই কইলে তো আমরা সুন্দর ভিডিও করে দিই।
আমরা সাতজন যাই, আমরা ভিডিও করে আট দশ টাকা এক টাকা কথা হয়।
আমি তো লুঙ্গি তুলতাছি না, আমি তো তোর খালি যে বুক থেকে মাথা তুলতাছি।
এটা তো এটা তো বড় বড় এটা
এক কর, আমি আমি ক্যামেরা ধরি, তুই কিছু
কি বড় বড় হ্যাঁ রে,
তুই কিছু কইতি না।
না না না, আমি কিছু কমু না। তুই তোর মোবাইল দিয়ে আমার ভিডিও কর, তোর মোবাইল চালু কর, ক্যামেরা চালু কর।
এটা এটা এই এই বিউরো এটার মধ্যে
নো নেভার, আমার মোবাইল আমি ফেস দেখাবো না। আমার আমার এটা একটা আকর্ষণ আছে, বুঝলা না? ফেস দেখাবো, এন্ট্রিটা নিবো অন্যভাবে। আমি এখন কই যাইতাছি?
বলে না কাল দিকে গিয়া
ফুলাবানের খেলা দেখবো যাইতেছি, আমরা খেলতাম না।
আমরা খেলা কালকা আজকে কাজলে বিয়া
আমরা গেলা গেলা দেখে বড়টা টুর্নামেন্ট বড় বড়
তুই যে শরীরে আরে যাহা দিছস একটা একটু চমলক করে বানাইম তোমারে। হ্যাঁ, এটা আইলেছি প্রথম দেম। এই তোর এই কথাটি লেগে আমার ভিডিও এডিট করতে খুব কষ্ট,
Chomoloco.
এক ঘন্টা পরে লাগে দুই ঘন্টা কেন লেগে। আবার নিজেও কইছি এটা তো কষ্ট হইব। আচ্ছা এটা এটা এইসব ভাষার ইউজ করিস না, ঠিক আছে? ইউজ
ভিডিও বানাবি আমরা কইবি না আমরা
না ইয়ে না
হ্যাঁ
একটা চমলক দিছস করছস
শ্বশুর লয়ে যাই, নাচা বাইলার ভিডিও বানাই।
হুম
তিন দিনের লাগে করছস, আবার চমলক করলি।
না আবার আমার তো মনে করো যদি দশ বছরের কুড়াহি একসাথে জোগাড় করি, আমার তারপরেও লাগবো।
আর আমার এক ড্রেস লয়ে আর চমলক করো।
হ্যাঁ তাক গো তোর এক ড্রেস। গরিব মানুষ, এটা দর্শক দর্শকে বুঝে না তুই যে গরিব মানুষ, অসহায় তুই।
তুই ভিডিও বানাইবি আমরা
এ আমার
হ্যাঁ
বালা যায় যাই ফ্যান্সি তিনটে সংসার লয়ে যাই, তো আদর্শ তোমার বানাই দেন তুই কোন হরে যাইবি।
হ্যাঁ তাইলে হরিস, অন্যদিন লইস।
আমি আশিক সুহেল মারুফ মাদরুল
ওই গেলাম একদিন একদিন ঘুরে গেলাম প্লাস ভিডিও
হুম
আমরা ইয়াও যাই আমরা।
করলাম।
কোথায় কোথায়?
নদী পাড়ে গেলাম বা কোনো এক জায়গায় গেলাম, কোনো এক জায়গায় গেলাম আশেপাশে
এই সময় এই সময় তো চমলক্ষ হবে না, এই সময় হবে তোমার এই যে কমেডি কমেডি ভিডিও, কমেডি।
ভিডিও করলাম।
এই যে আবার আবার ভাষা ইউজ করে, ল্যাঙ্গুয়েজ ঠিক কর কইলাম। কমেডি ভিডিও যদি করবা চাই তো চ্যানেল খোলা লাগবে অন্য আরেকটা, ঠিক আছে? এই চ্যানেল।